উত্তর দমদম পৌরাঞ্চলের কুড়ি নম্বর ওয়ার্ডে চলছে এস আই আর ফর্ম বিলির কাজ। প্রায় সাড়ে ছ হাজার ভোটার সম্বলিত এই ওয়ার্ডে রয়েছে ছটি বুথ। নির্বাচন কমিশন নির্দেশিত বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি তথা এস আই আর নিয়ে মানুষের মধ্যে রয়েছে একদিকে যেমন উৎসাহ, তেমনি আতঙ্ক। এই ওয়ার্ডের দুশো পাঁচ নম্বর পার্টের বিএলও লিপিকা ঘোষ সকাল সন্ধ্যা বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলএদের সাথে নিয়ে। তৃণমূল কংগ্রেস এবং সিপিএমের বিএলএরা বিএলওদের সাথে ভোটারদের বাড়ি বাড়ি যেমন ফর্ম বিলিতে সহায়তা করছেন, তেমনই শুনতে পাচ্ছেন এস আই আর নিয়ে আতঙ্কের কথাও।
তো এ তো- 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 তোমার কাছে যাওয়া যাবে? হেল্প নিতে গেলে কার কাছে যেতে হবে?
বাড়িতে বাড়িতে গিয়ে মূলত কি বোঝাচ্ছেন আপনি?
বোঝাচ্ছি কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, আর ফর্মটার ব্যাপারে সব কিছু জিজ্ঞাসা করলে সেটা আমি উত্তর দিচ্ছি। আর কারেন্ট ফটো লাগছে, তার সঙ্গে দু হাজার পঁচিশের যে ভোটার কার্ড তার যা যা লেখা আছে সেগুলো লাগছে, প্লাস দু হাজার দুইয়ের যেগুলো আছে সেগুলো সব বলে বোঝাচ্ছি।
আচ্ছা, মূলত এই প্রশ্নটা আসছে যে দু হাজার দুয়ে যাদের নাম নেই তারা একটু একটু আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আতঙ্কগ্রস্ত না, সেটা কি করবে সেটাও তাদের জিজ্ঞাসা, আর সেটার উত্তরও আমি সেইভাবেই দিচ্ছি।
আচ্ছা,
তার সঙ্গে আমাদের বিএলএ আছেন, দাদা আছেন, সুখেন মজুমদার আছেন, রতন দাস আছেন সিপিএমের তরফ থেকে, ওনারা ভীষণভাবে আমাদের হেল্প করছেন।
এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বীণা ভৌমিক বিভিন্ন শিবিরে বসে ভোটারদের কথা শুনছেন এবং সহায়তা করছেন। তৃণমূলের বিএলএর সাথে সিপিএম থাকলেও বিজেপির তেমন তৎপরতা চোখে পড়েনি। তৃণমূলের বিএলএ টু সুখেন মজুমদার এই কর্মসূচিকে আতঙ্কের আখ্যা দিয়েছেন।
এটা কি মানুষের মধ্যে উৎসাহ থাকতে পারে? আমরা দেখেছি যে যখন নোটবন্দি হয়েছে তখন কি মানুষ উৎসাহ দেখিয়েছিল? তারপরে আমাদের আধার কার্ডের সাথে একবার রেশন কার্ডের লিঙ্ক, আধার কার্ডের সাথে মোবাইলের লিঙ্ক, আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক, কোনোটাই মানুষ উৎসাহতে করেনি, বিপদে পড়ে করেছে এবং বাধ্য হয়ে করেছে। এইটাও বাধ্য হয়ে করছে, কেউ উৎসাহে করছে না।
সর্বশেষ দু হাজার দুইয়ের এসআইআরে ভোটার তালিকা থেকে বহু ভোটারের নাম বাদ গেছে। সেক্ষেত্রে কমিশন নির্দেশিত বেশ কিছু নথির কথা উল্লেখ করা হয়েছে। নাম না থাকায় অনেকের আতঙ্ক দূর করতে বিএলএ যেমন বোঝাচ্ছেন, উপরন্তু তৃণমূলের বিএলএ এই বিষয়কে চাপিয়ে দেওয়া বলে অভিযোগ করেছেন।
বিষয়টা হচ্ছে যে যে ফর্মের যে কলামগুলো দেওয়া রয়েছে সেখানে যে ফর্মে যে তথ্যগুলো ফর্ম ফিল আপ করা দরকার মূলত কী কী?
হুম হুম হ্যাঁ, মূলত হচ্ছে দু হাজার পঁচিশের ভোটার কার্ড অনুযায়ী যেটা, সেটা একটা কলম আছে, প্লাস দু হাজার দুয়ের সেখানে দুটো ইয়ে আছে, যাদের নিজেদের দু হাজার দুয়ে আছে তারা একটা কলম পূরণ করছে, আর দু হাজার দুয়ে যাদের নাম নেই, তারা যারা ছোট ছিল সেই সময় ফর্ম ছিল না, তাদের নাম ছিল না, তারা বাবা মা বা ঠাকুমা দাদু বা এমনকি কাকা কাকিমাও যদি দু হাজার দুয়ে থাকতো সেটা করছে।
মানুষ বিপদে পড়ে করছে, কাউকে ছুটি নিতে হচ্ছে, অনেকে বুঝতে পারছে না কী করবে, আতঙ্কিত হচ্ছে। কারণ আতঙ্কিত হচ্ছে এটা তো আজকে না, এর মধ্যে এটা হওয়ার পরেই তো আমাদের পশ্চিমবঙ্গে কয়েকজন মারা গেছে, এমনকি বিএলও ও মারা গেল স্ট্রোকে, ওনার উপরে টেস্ট। তাহলে আপনি তো বুঝতেই পারছেন যে মানুষ কীরকম উৎসাহ করছে আর বিএলওরাও কী উৎসাহ করছে, বাধ্য হয়ে করছে, এটা চাপিয়ে দেওয়া হলো। এটা তো একটা কন্টিনিউ প্রসেস, এটা যদি ছ মাস বা এক বছর টাইম দিত তাহলে হতো। এবং আজকে আমরা এখনও সকাল আটটায় বেরিয়েছি, সাড়ে আড়াইটায় শেষ করেছি, সাড়ে তিনটায় বেরিয়েছি, এখনও চলছে, কটা অবধি চলবে জানি না। এরপরে গিয়ে আবার শর্টিংয়ে বসবো। তো এই তো চাপ। তা না, প্রত্যেককেই দুটো করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জানি তো সেটা।
আপনার এইটা একটা এসছে, হয়তো আর একটা পরেও পেতে পারে।
একটা।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।